হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো আমার ছাদ বাগানের আখ কাটতে চলে এসেছি। আমার আখ গাছগুলো দুই বছরের, গতবার ছটা হয়েছিল, এবার ছটা হয়েছে। তো এখন আখ খাওয়ার সময় না, তো নতুন বেবি গাছগুলো বেরিয়েছে, সেই জন্য সবগুলোকেই কেটে খাবো। কিন্তু আজকে দুটো কাটবো। আমার ভাই বোনরা সব এসে আখ খেতে খুব ভালোবাসে, তাদের জন্য আমি কাটছি। আর দেখো পাতাগুলো খুব ধারালো, আমাকে খুব ভয় লাগছে। তো আমি সাবধানে কাটলাম, তবুও আমার পাতাতে হাত কেটে গেছে। আমি কাটতে পারি না, ভাইটাকে দিলাম। ভাই কাটতে খুব ভালো পারে আর ভাইটা খুব সুন্দর কাজ করতে পারে। তো সে বলছে দাও আমাকে কেটে দিয়ে। আর আমি কেন আখগুলো গুনছি, মানে কত লম্বা হয়েছে। একটা লম্বা আখ, মানে পুরো আখের দাম পঞ্চাশ টাকা করে নিয়ে, আর দুটো ঘিরা মানে এক হাত চাইতে ছোটো, তো সেগুলো দশ টাকা পিস করে নেই। আমার বাড়ির পাশে আখের জমি আছে, সেখানে সব বিক্রি হয়, বাচ্চাগুলো খায়। তো আমার ভাই বোনগুলো আখ খেতে ভালোবাসে, তাদেরকে দেবো। আর গতবারও আমি সবাইকে দিয়ে খেয়েছি। তো ভাইটা কেটে দিচ্ছে আমাকে, দেখো ছোট ছোট করে। তা আমি বলছি যে এক হাতে সমান করো, দিয়ে কাটো। তো আমাকে এক হাত লম্বা করে করে কেটে দেবে। আর যেটা সাদা অংশ আছে, এটা উপরের অংশটা কেটে মাথাটা লাগালে সুন্দর লেগে যায়। আমি গ্রামে ফেরিওয়ালার কাছ থেকে একটা নিয়েছিলাম, এখানে দু রকম আখ আছে আমার, আর একটা বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আমার বাবারদের জমিতে সব দিন আখ চাষ হয়, এখন নেই, তবুও একটা ছাদ বাগানে ছিল, সেখান থেকে আমি নিয়ে এসেছিলাম। আর খুব সুন্দর হয় আখ চাষ ছাদ বাগানে খুব সহজেই, সেরকম কিছু খাবার লাগে না। এবছর তো আমি কিছুই খাবার দিইনি, মাঝে মাঝে কিছু লিকুইড খাবার দিয়েছিলাম। তো দেখো আখগুলো তবুও সুন্দর হয়েছে। তো আমি আখ খেতে খুব ভালোবাসি, আখের রস, গুড় সব কিছু। আমার মেয়ে তো প্রতিদিন আখের রস খায়, আর সে ছোটো দাঁত নেই, তো আমি ছিলে ছিলে দিই, আর আমার মেয়ে আখগুলোও খায়। তো আমি গ্রামে ফেরিওয়ালার কাছ থেকে একটা আখ নিয়েছিলাম, তো ফেরিওয়ালাটা শুনে খুব আনন্দ পেয়েছে আমার ছাদ বাগানের আখ শুনে, যে তোমার ছাদ বাগানে আবার আখ হচ্ছে। আমি বলছি হচ্ছে, তবুও মেয়ে রস খাবে। দেখো আমি লালটা খাবো, আমার ভাই বোনরা খেতে বলছে, তো বলছে তুমি আগে খাও। তো আমি খেয়ে দেখবো, খুব সুন্দর মিষ্টি আখটা। আর ছাদ বাগানে আখ চাষ খুব সহজেই হয়ে যায়, সেরকম কিছু যত্ন করতে হয় না। তো খুব সুন্দর আখটা মিষ্টি হয়েছে, আমি খেয়ে দেখলাম। বাই।